আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের এই রেসিপিটি যারা দেখা যায় কোনো কিছু খেতে পারেন না, মুখে রুচি নেই, তাদের জন্য বেস্ট। আমি এখানে দুইটা আলু সেদ্ধ করে নিয়েছি আর একটা ডিম সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে একদম ফুল সেদ্ধ করা যাবে না, আর ডিমটা পুরোপুরি সেদ্ধ হতে হবে। এরপর এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি অল্প একটু সরিষার তেল, এখানে দুই চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলোকে সরিষার তেল দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। এরপরে দিয়ে দিলাম চার থেকে পাঁচ কোয়া রসুন কুচি। এটাকেও হচ্ছে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। পেঁয়াজের সাথে যদি একত্রে দিতে যাই সেক্ষেত্রে কিন্তু রসুনগুলো একদমই পুড়ে যাবে, যে জন্য পেঁয়াজটা একটু ভেজে তারপরে আমি রসুনগুলোকে এটার ভিতরে দিয়েছি। অল্প করে একটু লবণ দিয়ে দিলাম, খুবই অল্প লবণ হচ্ছে পরবর্তীতে আবার অ্যাড করে নিব, এজন্য এখন বেশি লবণ ব্যবহার করিনি। তো পেঁয়াজটা কিন্তু অলরেডি আমার ভাজা শেষ হয়ে গেছে, এরকম কালার চলে আসবে তখনই আমি পেঁয়াজগুলোকে উঠিয়ে নেব। এখন আমি পেঁয়াজগুলোকে একটু উঠিয়ে নিচ্ছি। এরপরে বাকি যে তেলগুলো ছিল ওটার ভেতরে দিয়ে দিব আমি একটা টমেটো। টমেটোটাকে আমি একটা টমেটোকে এভাবে দুই ভাগ করে নিয়েছি, তাহলে দেখা যায় তাড়াতাড়ি করে সেদ্ধ হবে। এজন্য আপনারা চাইলে আস্ত টমেটো ব্যবহার করতে পারেন। আমি যেহেতু এখানে দুইটা আলু আর একটা ডিম নিয়েছি, সেই অনুসারে আমি এখানে একটা টমেটো নিয়েছি। টমেটোটা যখন একটু সেদ্ধ হবে তখনই উঠিয়ে নেব। আমি এবারটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি যেন একটু সেদ্ধ হয়। আর তাপটা কিন্তু হচ্ছে মিডিয়াম লো আঁচে রাখতে হবে, তা নয় দেখা যায় একদমই পুড়ে যাবে। তো আমি একটু উল্টিয়ে নিচ্ছি, আবার অপর সাইডটা হয়ে গেলেই টমেটোটা হয়ে যাবে, তারপর আমি এটাকে উঠিয়ে নেব। আর আজকের এই রেসিপিটা খেতে এতটাই যে টেস্টি হবে, যারা হয়তো খেয়েছেন তারাই বুঝবেন। তো আমি টমেটোটা উঠিয়ে নিয়েছি। এবার আমি আলুগুলোকে যে সেদ্ধ করে নিয়েছি ওগুলো ছোলা ছাড়িয়ে তারপরে এভাবে করে নিচ্ছি। আর আলুটা যদি বেশি পরিমাণে সেদ্ধ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু দেখা যায় আমাদের আমাদের কুচি করে নিতে পারবো না আমরা, তো সেই জন্য আমি ফুল সেদ্ধ করিনি, ডিমটাকেও হচ্ছে একটু কুচি করে নিয়েছি। আর এগুলো হচ্ছে সব যদি একত্রে হাত দিয়ে মেখে নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। আমার কাছে এরকমটাই খেতে ভালো লাগে, সেজন্য আমি এরকমটাই নিয়েছি। এবার টমেটো উপরের যে খোসা আছে খোসা দুইটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর এটাকে একটু লবণ দিচ্ছি, এর আগে আমি পেঁয়াজের সাথে অল্প করে লবণ দিয়েছিলাম, এবার ফুল লবণটা দিয়ে দিয়েছি। টমেটোটাকে একটু মেশ করে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি পাঁচটা শুকনো মরিচ।
শুকনো মরিচ ছাড়া অন্য কোনো মরিচ ব্যবহার করিনি, যে কারণে আমি এখানে পাঁচটা দিয়ে দিয়েছি। আর মরিচগুলো মোটামুটি ঝাল ছিল, এজন্য আর বেশি মরিচের দরকার নেই। তো এবার এটাকে সুন্দরভাবে মেখে নেব। আর এটা দিয়ে দেখা যায় অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যাবে। যারা কোনো কিছু দিয়ে ভাত খেতে পারছেন না, মাছ মাংস কিছুই ভালো লাগছে না, তাদের জন্য আমি মনে করি এরকম একটা ভর্তাই বেস্ট। তো এবার একটু সরিষা তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম। হয়ে গেল আমার আজকের ডিম আলু ভর্তা।